দেখবে না।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এই সামনে শবে কদর আসছে, আলহামদুলিল্লাহ আমরা শবে কদরের কিছু ফজিলত বা শবে কদর আমরা কিভাবে অতিবাহিত করব এর জন্য কিছু আলোচনা হবে, আপনারা সকলে একটু থাকবেন। এ পবিত্র রাত কখনো অলসতা অতিবাহিত করা উচিত নয়। এ রাতে ইবাদতকারীকে এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি ইবাদতের সওয়াব দান করা হয় এবং বেশি যে কত তা আল্লাহ তাআলা ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ভালো জানেন।
সুবহানাল্লাহ।
এ মোবারক রাতে প্রতিটি মুহূর্ত নিরাপত্তাই নিরাপত্তা এবং এ নিরাপত্তা শুভে সাদিক পর্যন্ত স্থায়ী থাকে। এটি আল্লাহ তাআলা বিশেষতম দয়া যে এ মহান রাত শুধুই আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সদকায় তার উম্মতকে দান করা হয়েছে, এর আগে কোনো উম্মতকে দান করা হয়নি।
সুবহান
আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, আল্লাহ তাআলা নামে আরম্ভ যিনি পরম করুণাময় দয়ালু, নিশ্চয় আমি সেটা কদরের রাতে অবতীর্ণ করেছি। এবং আপনি কি জানেন কদর রাত্রি কি? কদরের রাত হাজার মাস থেকে উত্তম। এতে ফেরেশতাগণ ও জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয়ে থাকে। স্বীয় রবের আদেশে প্রত্যেক কাজের জন্য এ ওটা শান্তি ভোর পর্যন্ত হওয়া ভোর উদয় হওয়া পর্যন্ত। মুফাসসিরিন কিরাম সূরা কদর সম্পর্কে বলেন, এ রাতে আল্লাহ তাআলা কোরআন মজিদকে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবতীর্ণ করেন। এতপর প্রায় তেইশ বছর সময় ধরে আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ক্রমা ক্রমা ক্রমাগত অবতীর্ণ করেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতকে শবে কদর দান করেছেন এবং এ রাত তোমাদের পূর্বে কোনো উম্মতকে দান করা হয়নি। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।